প্রিয় দর্শক, Bengal Studio র আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইসরায়েল কট্টর ইসলাম বিদ্বেষী ইহুদিবাদী দখলদার এক দেশের নাম, যারা উনিশশো আটচল্লিশ সালে তাদের আশ্রয় দেয়া ফিলিস্তিনের মুসলমানদের উপরেই আগ্রাসন চালিয়ে যাচ্ছে। বিশ্বের সবচেয়ে বড় অঘোষিত বেঈমান এই পাপিষ্ঠ দেশটির রাজধানী তেল আবিবকে বলা হয়ে থাকে পাপের শহর। মদ, জুয়া, নগ্নতা, পর্নোগ্রাফি, সমকামিতা ও বিকৃত যৌনাচার সহ পৃথিবীর সকল পাপের উৎপত্তিস্থল বা জনক বললেও ভুল হবে না এই অঞ্চলটিকে। কিন্তু কেনই বা পাপের শহর উপাধি পেল কট্টর ইহুদিদের গুরুত্বপূর্ণ এই শহরটি? তো চলুন ভিডিওতে বিস্তারিত জেনে নিই। ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেল আবিব। ভাবছেন তেলের কোনো শহর, কিন্তু না, তেল সম্পৃক্ত কোনো বিষয় নয়। ভূমধ্যসাগরের তীরবর্তী অঞ্চলকে কেন্দ্র করে গড়ে উঠেছে ইসরায়েলের এই শহরটি। বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর তালিকার মধ্যে তেল আবিবের নাম থাকবে শুরুর দিকেই। তেল আবিবে রাত বলতে কিছুই নেই। এখানে চব্বিশ ঘন্টায় চলতে থাকে পর্যটক থেকে শুরু করে স্থানীয়দের রঙ্গলীলা। শহরটির রাত্রিকালীন জীবন অত্যন্ত সক্রিয়। বার, ক্লাব, ডিজে পার্টি, সমুদ্রপাড়ের কনসার্ট থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত চলা বিনোদনমূলক আয়োজন এখানকার সাধারণ চিত্র। এই শহরকে বলা হয় twenty four by seven party city, অর্থাৎ এটি এমন এক শহর যেখানে দিনরাত অবিরাম মদ্যপান, হ্যাশিস ও ক্যানবিস সেবন, অশ্লীলতা ও নেশার সংস্কৃতি বিরাজ করে। অ্যালকোহল, জুয়া সব কিছুই সেখানে বৈধ ও জনপ্রিয়। সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত বিরামহীন পার্টি চলতেই থাকে তেল আবিবের বার ও নাইট ক্লাবগুলোতে। এ কারণে এই শহরকে অনেকেই বলে the city never sleeps, অর্থাৎ যে শহর কখনো ঘুমায় না। রাতের এই উন্মত্ততার কারণে তেল আবিবকে ইসরায়েলের পাপের শহরও বলা হয়। প্রযুক্তির বিবেচনায় আমেরিকার সিলিকন ভ্যালির পরে আসে তেল আবিবের নাম। প্রযুক্তিকেন্দ্রিক বহু স্থাপনা গড়ে উঠেছে এই শহরকে কেন্দ্র করে। প্রায় হাজারেরও বেশি প্রযুক্তিকেন্দ্রিক স্থাপনা রয়েছে এখানে। আধুনিক রাস্তা, পার্ক, লেক, কৃত্রিম বনসহ নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধাই এখানে রয়েছে। আধুনিক পর্যটন ব্যবস্থা ও যাবতীয় বিনোদনের সকল সুযোগ থাকায় পর্যটকদের কাছে তেল আবিব এক অন্য মাত্রা পেয়েছে। তাই বছরে সাগর তীরবর্তী এই শহরে ত্রিশ লক্ষেরও বেশি পর্যটক ভিড় করে। তাছাড়া এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। তেল আবিব শহর প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো নয় সালে। এর আগে অটোমান সাম্রাজ্যের অংশ ছিল এটি। সেই সময় আহুজাত বাইত নামে পরিচিত ছিল তেল আবিব। আহুজাত বাইত এর অর্থ হল বসত বাড়ি বা ভিটে মাটি। পরবর্তীতে বাইবেল থেকে অনুপ্রাণিত হয়ে নাম দেয়া হয় তেল আবিব, বাংলা করলে যার অর্থ দাঁড়ায় বসন্তের টিলা।
বর্তমানে তেল আবিবের আয়তন বাহান্ন বর্গ কিলোমিটার। দুই হাজার একুশ সালের হিসাব অনুযায়ী প্রায় চার লক্ষ ষাট হাজার মানুষ তেল আবিবে বসবাস করে। তেল আবিবকে বলা হয় মধ্যপ্রাচ্যের মিয়ামি। এখানকার সমুদ্র দেখলে বোঝা মুশকিল যে তেল আবিব না মিয়ামি। বিশ্বের পার্টি করা দেশগুলোর কাতারেও তেল আবিব থাকবে সবার আগে। শুরুতে ধর্মনির্ভর দেশ ও জাতি হিসেবে প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে এখানকার মানুষের ধর্মচর্চা নিয়ে তেমন একটা আগ্রহ দেখা যায় না, বরং তাদের অধিকাংশই ধর্মনিরপেক্ষ। শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধর্মীয় জ্ঞান থেকে প্রায় পুরোপুরি মুক্ত। ধর্মহীন এ পরিবেশে ইসলামকে অবমাননা করা যেন এক প্রকার মুক্ত চিন্তা ও শিল্প সৃষ্টি হিসেবে অনুমোদন পায়। কোরআন পোড়ানো, ইসলামিক প্রতীক ও নিদর্শন বিকৃত করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে চিত্রায়িত করা, এমনকি ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এমন কর্মকাণ্ড প্রায় এখানে সংঘটিত হয়। তেল আবিবকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় গে ফ্রেন্ডলি সিটি, অর্থাৎ এখানে সমকামিতা পুরোপুরি বৈধ। এখানে প্রতি বছর বিশ্বের সর্ববৃহৎ এলজিবিটি প্যারেড আয়োজন করা হয়, যেখানে যোগ দেয় সারা বিশ্বের দুই লাখেরও বেশি সমকামী। এ উৎসবে নগ্নতা, প্রকাশ্য চুম্বন, অশ্লীল পোশাক ও বিকৃত যৌনাচারকে উৎসবের অংশ হিসেবে উদযাপন করা হয়। তেল আবিবে আইনগতভাবে সমকামিতা, সমকামী বিয়ে ও নগ্নতার বৈধতা রয়েছে, অথচ ইসলামের দৃষ্টিতে সমকামিতা ভয়াবহ মহাপাপ। বিশ্বের পর্নোগ্রাফি শিল্পের অন্যতম বৃহৎ কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে ইসরায়েল। একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, বিশ্বব্যাপী অনলাইনে প্রচারিত পর্নোগ্রাফিক কন্টেন্টের অন্তত ষাট শতাংশের প্রোডাকশন, প্রক্রিয়াকরণ ও পরিচালনা হয়ে থাকে ইসরায়েলের রাজধানী তেল আবিব ঘিরে। তেল আবিবে বহু নগ্ন সৈকত রয়েছে, যেখানে নারী পুরুষ সম্পূর্ণ নগ্ন অবস্থায় অবাধে বিচরণ করে। ক্লাব ও বারে চলে অশ্লীল নৃত্য, যা কখনো কখনো সরাসরি টেলিভিশন বা অনলাইনে সম্প্রচারও করা হয়। প্রতি বছর পাঁচশো এরও অধিক নাইট ক্লাবে প্রকাশ্যে অ্যালকোহল সেবন, নগ্নতা ও যৌন উদ্দীপনামূলক কর্মকাণ্ড চালু থাকে। মদ্যপান, যৌন পার্টি এবং বিকৃত জীবনযাপন তেল আবিবের স্বাভাবিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এসব দিক বিবেচনায় অনেকের কাছেই পাপের নগরী বলে পরিচিত হয় তেল আবিব।